এক যুগের কথা। গ্রাম রামপুরে নথু নামে এক লোক থাকত। সেই সময় নথুর সঙ্গে শুধু তার ছেলে শম্ভু থাকত। শম্ভুর মা ছোট ভাইকে জন্ম দিতে গিয়ে মারা গিয়েছিল, আর সেই বাচ্চাটাও মরা অবস্থায় জন্মেছিল। এই কারণে শম্ভু মায়ের অভাবে অনাথ হয়ে গিয়েছিল। শম্ভুর বাবা নথুর মদ খাওয়ার খুব খারাপ অভ্যাস ছিল। এই কারণে সে প্রায়ই অসুস্থ থাকতে লাগল। কিন্তু তবুও সে মদ খাওয়া ছাড়ল না, আর ফলস্বরূপ নথুরও অল্প বয়সেই মৃত্যু হয়ে গেল। এভাবে চোদ্দ পনেরো বছরের কাঁচা বয়সেই শম্ভু আবার অনাথ হয়ে গেল। এখন সে শুধু অনাথই নয়, এই দুনিয়ায় একদম একা হয়ে গিয়েছিল। নথু মদের চক্করে নিজের ঘর, বাড়ি, ক্ষেত, জমি যা কিছু ছিল সব বেচে দিয়েছিল। তাই শম্ভুর কাছে চাষবাস করার মতো কিছুই আর বাকি ছিল না। শাহুকার বাকি থাকা একমাত্র ঘরটাও থেকে তাকে বের করে দিল। এরপর শম্ভু পৈতৃক জঙ্গলে একটা ছোট্ট ঝুপড়ি বানিয়ে থাকতে শুরু করল। সেই জঙ্গলে সূর্যের আলোও পৌঁছাত না, কারণ সামনে একটা বড় পাহাড় ছিল যেটা সেটাকে ঢেকে রাখত। এই কারণে সেখানে সবসময় ঠান্ডা আর অন্ধকার থাকত। তাই সাধারণত কেউ সেখানে যেতও না। গ্রামে এই নিয়ে গুজবও ছড়িয়েছিল যে সেই জঙ্গলে ভূত প্রেতও দেখা যায়। কিন্তু শম্ভুর এসব কথায় কোনো ভ্রুক্ষেপ ছিল না। তার জীবনে কখনো কোনো ভূতপ্রেত দেখাই হয়নি, তাই তাকে একটুও ভয় লাগত না। সে জানতই না যে ভয়ের অনুভূতি আসলে কেমন হয়। সে সবসময় নিজের জঙ্গলে যেত, গাছ কেটে কাঠ বানাত আর সেগুলো বাজারে খুব সস্তা দামে বেচত। এভাবেই তার সংসার চলছিল। একদিন যখন সে কাঠ কাটছিল, তখন সে তার সামনে একটা লাল চলি আর ধুতি পরা যৌবনে ভরপুর এক সুন্দরী মেয়েকে দেখল, যে খাইয়ের দিক থেকে গাগরে পানির ঘড়া মাথায় নিয়ে আস্তে আস্তে ওপরে উঠছে। মেয়েটি ধুতির পল্লু ঘুমটার মতো করে রেখেছিল, যার জন্য তার মাথা থেকে নাক পর্যন্ত ঢাকা ছিল। শুধু তার গোলাপি রসালো ঠোঁট দুটো দেখা যাচ্ছিল। সে খুব সাবধানে গাগর মাথায় নিয়ে বড় বড় লচকে আস্তে আস্তে এগোচ্ছিল, আর তার কোমর মটমট করে বুলছিল। সঙ্গে তার কালো রেশমি চুল একদম সোজা আর চকচকে ছিল। এটা দেখে শম্ভু নিজেকে আর ধরে রাখতে পারল না। সে ভাবল, এখনই মেয়ের গাগরের পানি খেতে হবে। এই ভেবে সে মেয়েটির দিকে এগিয়ে গেল। মেয়েটি পা থামিয়ে দিল আর সেখানেই দাঁড়িয়ে আস্তে করে শম্ভুর দিকে মুখ ফিরিয়ে তাকাল। শম্ভু আস্তে আস্তে তার কাছে গেল। কাছে পৌঁছে শম্ভু মেয়েটিকে জিজ্ঞেস করল, তুমি কে আর কোথায় যাচ্ছ? তখন মেয়েটি খুব মাদকাতময় গলায় বলল, আমার নাম রেশমা, আমার বাড়ি ওপরের গ্রামে, তাই আমি পায়ে হেঁটে পানি নিয়ে সেখানেই যাচ্ছি।
এরপর শম্ভুও বলল, আমার নাম শম্ভু, আমি এই জঙ্গলে কাঠ কাটার কাজ করি। কাজ করতে করতে আমার খুব তেষ্টা পেয়ে গেছে। যদি সম্ভব হয় তোমার গাগরের পানি আমাকে খেতে দাও। এটা শুনে মেয়েটি বলল, হ্যাঁ, আমি তোমাকে পানি তো খাওয়াতে পারি, কিন্তু তুমি ভুলেও আমার মুখের দিকে তাকাবে না। এটা শুনে শম্ভু অবাক হয়ে গেল। সে জিজ্ঞেস করল, এমন কেন? তোমার মুখ কেন দেখা যাবে না?
তখন মেয়েটি বলল, কিছু কথা রহস্যই থাকলে ভালো হয়, তাই যদি পানি খেতে চাও তাহলে আমার কথা মানতে হবে। শম্ভু বলল, ঠিক আছে। তখন মেয়েটি গাগর থেকে শম্ভুর হাতে পানির ধারা বইয়ে দিল আর শম্ভু গট গট করে পানি খেতে লাগল। শম্ভুর জানা ছিল না কেন এই পানি এত মিষ্টি লাগল যে সে পানি খেতে খেতে পুরো গাগরটাই খালি করে ফেলল। গাগর খালি হওয়ার পর শম্ভু ঘাবড়ে গিয়ে মেয়েটিকে বলল, আরে আমি তো তোমার পুরো গাগরটাই খালি করে ফেলেছি। তখন মেয়েটি বলল, কোনো সমস্যা নেই। শম্ভু মেয়েটিকে একটু দাঁড়াতে বলে পানি ভরতে নিচের অন্ধকার দিকে চলে গেল। শম্ভু নল খুলে গাগরে পানি ভরতে লাগল, কিন্তু আশ্চর্যের ব্যাপার, এতক্ষণ পানি ভরলেও গাগর ভরছিলই না। সে ভাবল নিশ্চয় গাগরে কোথাও ফুটো আছে। এটা দেখার জন্য গাগরটা তুলেও দেখল, কিন্তু কোথাও থেকে পানি টপকাচ্ছে না। গাগরটা একদম ভারী ছিল, যেন পুরো ভরাটা পানিতে ভরা, কিন্তু দেখলেও গাগর ভরছিল না। এটা দেখে শম্ভু অবাক হয়ে গেল। তবুও সে ভাবল নিশ্চয় কোথাও থেকে টপকাচ্ছেই। এরপর সে একটা জোগাড় করল আর পুরো গাগরটায় মাটির প্রলেপ দিতে শুরু করল। একটু শুকিয়ে নেবার পর সে গাগরটা আবার নলে রাখল আর অনেক কষ্ট করে কিছুক্ষণ পর গাগরটা ভরে গেল। এটা দেখে শম্ভু খুব খুশি হয়ে গাগরটা নিয়ে সেই জায়গায় ফিরে গেল। কিন্তু এখন সেখানে মেয়েটি আর ছিল না। শম্ভু ভাবল হয়তো দেরি হয়ে গেছে বলে মেয়েটি বাড়ির দিকে চলে গেছে। তখন সে গাগরটা নিয়ে নিজের ঘরের দিকে চলে গেল। পরের দিনও শম্ভু যথারীতি জঙ্গলে কাঠ কাটছিল। সেই সময় আবার তার খুব তেষ্টা পেল। সে গতকালের সেই গাগরে পানি দেখল, কিন্তু আজ সেটাই পানি ছিল না। যখন সে আবার নদীর দিকে যাচ্ছিল তখন আজও সেই একই মেয়েকে কোমর দুলিয়ে গাগর মাথায় নিয়ে আসতে দেখল। এরপর শম্ভু বলল, আমি গতকালের গাগরটা ফেরত দিই।
এটা শুনে শম্ভু খুব অবাক হল। তার তো জানাই ছিল না যে সেটা সোনার গাগর। তাই সে বলল, এটা আপনার গাগর, পানি টপকাচ্ছিল বলে আমি এটাই মাটি লাগিয়ে দিয়েছিলাম। তখন মেয়েটি বলল, একটু ধুয়ে দেখো তো। যখন সে গাগরে পানি ঢেলে ধুতে লাগল তখন শম্ভু ধুতে ধুতে দেখল যে সেই গাগরটা পুরো মাটির হয়ে পানিতে গলে গেল। এটা দেখে শম্ভু একদম স্তব্ধ হয়ে গেল। এখন তার চিন্তা হতে লাগল যে সে সোনার গাগরটা কিভাবে ফেরত দেবে। তখন মেয়েটি বলল, আমার গাগর চাই না, এর বদলে তোমাকে এই কুড়ালটা যা দিয়ে তুমি কাঠ কাটছ সেটা আমাকে দিতে হবে। এটা শুনে শম্ভু অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনার এত দামি সোনার গাগরের সামনে আমার এই সাধারণ লোহার কুড়ালের কি দাম হতে পারে? তখন মেয়েটি অদ্ভুত উত্তর দিল। সে বলল, যেমন আমার গাগর গতকাল তোমার তেষ্টা মিটিয়েছিল, ঠিক তেমনই এই কুড়াল তোমার সকাল সন্ধ্যার রুটি জোগাড় করে তোমার ক্ষুধা মেটায়।
এই কথা শুনে শম্ভুর কাছে তার কথা তো বটেই, তার চিন্তাভাবনাও খুব ভালো লাগল। তাই সে মেয়েটিকে নিজের কুড়াল দিয়ে দিল আর আজও পানি খাওয়ানোর অনুরোধ করল, হাত বাড়িয়ে দিল। তখন মেয়েটি আবার গাগর থেকে পানি বের করে দিল। শম্ভু গট গট করে পানি খেতে লাগল।
এই ফাঁকে শম্ভু একবার ওপরে তাকাল আর দেখল নিচের দিকে মুখ করে পানি বের করছে এমন মেয়েটির ঘোমটার ভেতরের মুখটা দেখে ফেলল। এটা দেখে শম্ভুর চোখ কপালে উঠে গেল আর সে অবাক হয়ে তাকিয়ে রইল। মেয়েটি এত সুন্দর আর মিষ্টি ছিল যে সে তার প্রতি মুগ্ধ হয়ে গেল। এরপর সে মেয়েটির থেকে চোখ ফেরাতে পারল না। মেয়েটিরও শম্ভু খুব পছন্দ হয়ে গেল। সে দিন রাত তাকেই মনে করত। সেই রাতে শম্ভু দিনভর কাটা কাঠ নিয়ে জঙ্গলের ঝুপড়িতে যাচ্ছিল। ঠিক তখনই সে ঝুপড়ির বাইরে এক সাধু বাবাকে চিলমন টানতে দেখল। সেই সাধু তাকে বলল যে আজ রাতে সে এই জঙ্গলে সাধনা করবে, তাই তার অনেক কাঠ দরকার। সাধু বলল, শম্ভু যত কাঠ চায় তত কাঠ দেবে, আর খাওয়ারও ব্যবস্থা করেছে। সন্ধ্যায় সাধু আর শম্ভু একসঙ্গে খেতে বসল। তখন সাধু শম্ভুর শরীরে একটা অদ্ভুত প্রেতশক্তি অনুভব করে জিজ্ঞেস করল, বাবা, তুমি আজ জঙ্গলে কোনো অচেনা মহিলার সাথে দেখা করেছ বা মিলেছ? শম্ভু বলল, না বাবা। কিন্তু পরে মনে পড়ায় সে মেয়েটির সঙ্গে দেখা হওয়া থেকে পুরো কাহিনী বলে দিল। তখন সাধু বলল, আমি আগে থেকেই তোমার শরীরে একটা আলাদা প্রেতশক্তি টের পেয়েছিলাম। শম্ভু জিজ্ঞেস করল, ওই মেয়েটা তো একদম অপ্সরার মতো ছিল বাবা, সে কিভাবে প্রেত হবে? তখন সাধু বলল, ওই মেয়ে কোনো সাধারণ স্ত্রীলোক নয়, সে চুড়েল, যে নিজের রূপ খুব মনমুগ্ধকর করে তৈরি করতে পারে আর যাকে খুশি তাকে নিজের দিকে টেনে নিতে পারে। এরপর শম্ভু বলল, তার বিশ্বাসই হচ্ছে না যে মেয়েটি চুড়ৈল। তখন সাধু তাকে সেই মেয়েটি চুড়ৈল কিনা তা জানার একটা উপায় শিখিয়ে দিল। সাধু বলল, যখন সে চুড়ৈল আবার পানি নিয়ে আসবে তখন তাকে রাস্তায় আটকে পানি খাওয়ার কথা বলবে। আর যখন সে তোমার হাতে পানি ঢালবে তখন পুরো পানি খেও না, মাটিতেও ভেজানোর মতো কিছু পানি ফেলে রেখো। তারপর তাকে ওই রাস্তা দিয়েই যেতে দাও, আর সেই ভেজা মাটিতে তার পায়ের ছাপ খুব মনোযোগ দিয়ে দেখবে। যদি তার পায়ের ছাপ উল্টো হয়, অর্থাৎ পায়ের আঙুলগুলো তোমার দিকে থাকে আর গোড়ালি অন্য দিকে থাকে, তাহলে বুঝবে সে চুড়ৈল। এটা শুনে শম্ভুর একটু ভয় লাগতে লাগল। সে আবার জিজ্ঞেস করল, আর বাবা, যদি সে চুড়ৈল বেরিয়ে পড়ে তাহলে কি করব? সাধু বলল, যদি চুড়ৈল বেরোয় তাহলে তোমাকে তার আত্মাকে মুক্তি দিতে হবে। তার মাথায় একটা লম্বা লোহার পেরেক ঢুকিয়ে দিয়ে ছেড়ে দেবে। তারপর পরের সকালে সেই পেরেকে একটা লম্বা সুতো বেঁধে ছেড়ে দেবে। তারপর সেই সুতোর পিছু নিয়ে যাবে। তাহলে তোমার তার শ্মশান, অর্থাৎ যেই জায়গায় সে থাকে সেটা পেয়ে যাবে। সেই শ্মশানকে শ্মশানঘাটে নিয়ে গিয়ে পুড়িয়ে দেবে, তবেই তার মুক্তি মিলবে। এভাবে শম্ভুকে সাবধান করে দিয়ে সেই সাধু কাঠ নিয়ে সাধনা করতে চলে গেল। কিন্তু এদিকে শম্ভুকে এই কথা কুড়ে কুড়ে খাচ্ছিল যে যদি মেয়েটি সত্যিই চুড়ৈল হয় তাহলে কি করবে।
পরের দিন শম্ভু যথারীতি কাঠ কাটছিল। তখন তার তেষ্টা পেল আর সে নদীর দিকে যেতে লাগল। ঠিক তখনই সে আবার সেই মেয়েকে গাগর মাথায় নিয়ে আসতে দেখল। মেয়েটিকে দেখা মাত্রই তার সাধুর কথা মনে পড়ে গেল আর একটু ভয়ও লাগতে লাগল। কিন্তু তারপরও মেয়েটির এত সুন্দর রূপ মনে করে সে হিম্মত করে এগিয়ে গিয়ে রাস্তা আটকে দিল আর আজও পানি খাওয়ানোর অনুরোধ করল। সে পানি খাওয়ার চেয়ে বেশি মাটিতে ফেলে দিল আর কিছুক্ষণ পর বলল, তেষ্টা মিটে গেছে। এই বলে মেয়েটির রাস্তা ছেড়ে দিল। মেয়েটিও সেই ভেজা মাটির উপর দিয়েই পা ফেলে এগিয়ে গেল। একটু এগিয়ে যাওয়ার পর যখন শম্ভু তার পায়ের ছাপ দেখল, তখন সে হতভম্ব হয়ে গেল। মেয়েটির পায়ের ছাপ উল্টো ছিল, অর্থাৎ শম্ভুর দিকেই মুখ করেছিল। সে ঘামতে ঘামতে ভিজে গেল। এরপর দু চার দিন তো শম্ভুর সেই জায়গায় কাঠ কাটতে যাওয়ার মনই করছিল না। সে ঝুপড়িতে বসে ভাবতে লাগল। এখন তার বুঝতে পারছিল না কি করবে। ভাবতে ভাবতে ধীরে ধীরে তার ভয়ের চেয়ে মেয়েটির মনমুগ্ধকর মুখ আর তার ব্যবহার তাকে বেশি আকর্ষণ করতে লাগল। কিন্তু অনেক ভেবেচিন্তে তার মনে হল যে মেয়েটিকে তার প্রেতজনি থেকে অবশ্যই মুক্তি দিতে হবে। তাই সে সাধুর কথা মনে করে একটা সুই বের করল আর নিজের জামা থেকে সুতো বের করে পকেটে রেখে দিল।
পরের দিন সে যথারীতি কাঠ কাটতে বসল। তার মন কাঠ কাটার চেয়ে মেয়েটির আশায় বেশি লেগেছিল। কাঠ কাটতে কাটতে অনেক সময় কেটে গেল, কিন্তু আজ মেয়েটি আসছিলই না। সে অবাক হচ্ছিল। ঠিক তখনই কাঠ কাটতে কাটতে তার তেষ্টা পেল, আর যখন সে চোখ রাস্তার দিকে ফেরাল, তখন দেখল সেখানে সেই মেয়ে কোমরে গাগর নিয়ে আসছে। ভয় ভয়ে শম্ভু মেয়েটির দিকে এগোল। তার খুব ভয় করছিল, তার পা কাঁপছিল, কিন্তু সে ধীরে ধীরে মেয়েটির কাছে পৌঁছে গেল। শম্ভু ঠিক মেয়েটির সামনে দাঁড়াল আর আজও পানি খাওয়ানোর অনুরোধ করল। তখন মেয়েটি যথারীতি গাগর থেকে তাকে পানি খাওয়াতে লাগল। ঠিক তখনই শম্ভু বাহানা করে বলল, আজ একটু পা ধুয়েও নিতে হবে, পায়েও একটু পানি ঢেলে দাও। মেয়েটি বলল, ঠিক আছে, পা এগিয়ে দাও। শম্ভু পা এগিয়ে দিয়ে আস্তে করে তুলল। মেয়েটি পায়ের দিকে পানি ঢালতে ঢালতে ঝুঁকে পড়েছিল। ঠিক এই সুযোগে শম্ভু মেয়েটির মাথার দিকে তাকালো আর চুলের ওপর নজর দিল। তারপর ধীরে ধীরে পকেট থেকে সুই বের করে তৎক্ষণাৎ সুইটা মেয়েটির ঘুমটার ভেতর দিয়ে মাথায় ঢুকিয়ে দিল আর নিচ পর্যন্ত ঢুকিয়ে দিল। এরপর মেয়েটি ছটফট করতে করতে পিছিয়ে গিয়ে মাটিতে পড়ে গেল। তখন শম্ভু দেখল তার পিছন দিকে মোড়ানো পা ধীরে ধীরে ঘুরে সামনের দিকে মুখ করতে লাগল আর তার যেন হুঁশ ফিরে এলো। হুঁশ ফেরার পর মেয়েটি এদিক ওদিক তাকিয়ে জিজ্ঞেস করল, আমি কোথায়? আপনি কে? তখন এক মুহূর্ত ভেবে শম্ভু বলল, আমি তোমার স্বামী, আর তুমি এইমাত্র অন্ধকার থেকে গাগর নিয়ে আসতে আসতে একবার টাল সামলাতে পারোনি, আর তারপর কি হয়েছে জানি না, তুমি অজ্ঞান হয়ে গিয়েছিলে রেশমা। রেশমা তো শম্ভুকে চিনতেই পারল না। তখন শম্ভু বলল, আমাদের বিয়ে তো কয়েকদিন হয়ে গেছে, কিভাবে ভুলে গেলে?
এমন বাহানা করে শম্ভু রেশমাকে ঘরে নিয়ে গেল। রেশমার কিছুই মনে ছিল না, যেন তার কিছুই মনে নেই। ধীরে ধীরে শম্ভু তাকে ঘরের সব কাজ শেখাতে লাগল। নিজের সঙ্গে কাঠ কাটতে নিয়ে যেত, বাজারে নিয়ে যেত। এভাবে তার মন ভোলাতে লাগল আর নিজেকে ওকে স্বামী স্ত্রী বলে বিশ্বাস করাতে লাগল। সময় যেতে যেতে রেশমারও একজন গৃহিণীর সব দায়িত্ব বোঝা শুরু হলো আর সে ঘরের কাজে ওস্তাদ হয়ে উঠতে লাগল। এভাবে শম্ভু আর রেশমার একসঙ্গে থাকতে থাকতে অনেক মাস কেটে গেল আর ধীরে ধীরে রেশমা গর্ভবতী হল। এটা দেখে শম্ভু খুব খুশি হল। সময় পূর্ণ হওয়ার পর রেশমা একটা মেয়ে সন্তানের জন্ম দিল। কিন্তু আফসোস, সেই শিশুর পা পিছন দিকে মোড়ানো ছিল। এটা দেখে রেশমা খুব আশ্চর্য হয়ে গেল আর শম্ভুকে এর কথা জিজ্ঞেস করল। তখন শম্ভু তাকে বোঝাতে বোঝাতে বলল, কিছু বাচ্চার জন্মের সময় পা উল্টো থাকে, কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে আবার সামনের দিকে মুখ করে যায়। এ বিষয়ে তার কিছুই জানা ছিল না বলে সেও শম্ভুর কথায় ভরসা করে নিল। দিন যেতে যেতে শম্ভু আর রেশমার মেয়েও ধীরে ধীরে বড় হতে লাগল আর সাত বছরের হল। মেয়ে হওয়ার পরেও শম্ভুর আর কোনো সন্তান হল না। তবুও মা, বাবা আর মেয়ের পরিবার খুব খুশি আর সুখী ছিল। এমনই একদিনের কথা। যথারীতি বউ আর মেয়েকে রেখে শম্ভু জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিল। সারা দিন সে কাঠ কাটতেই ব্যস্ত ছিল, কিন্তু যখন দুপুর হল তার খুব খিদে পেয়ে গেল। কিন্তু আজ এতক্ষণেও তার বউ আর মেয়ে খাবার নিয়ে আসেনি। তাই অনেকক্ষণ অপেক্ষা করার পরেও যখন তারা এলো না, তখন শম্ভু ঘাবড়ে গিয়ে ভাবল, আরে আজ এরা কেন আসছে না? এভাবে ঘাবড়ে গিয়ে সে ঝুপড়িতে পৌঁছল। যখন শম্ভু ঝুপড়ির বাইরে পৌঁছল, তখন ভেতর থেকে তার মেয়ের জোরে জোরে কাঁদার আওয়াজ আসছিল। এরপর শম্ভু খুব ঘাবড়ে গিয়ে কি হয়েছে বলতে বলতে ভেতরে ঢুকল। দেখল ঘরের এক কোণে তার মেয়ে একা চোখের জল ফেলে কাঁদছে। এরপর সে অবাক হয়ে ভাবল, রেশমা কোথায় গেল? কিন্তু ঘরের ভেতরে কোথাও রেশমাকে দেখতে পেল না। তখন সে গিয়ে মেয়েকে ফুসলাতে লাগল, কি হয়েছে মা, তুমি কাঁদছ কেন, মা কোথায়? জিজ্ঞেস করতেই মেয়ে যে কথা বলল তা শুনে শম্ভুর হুঁশ উড়ে গেল। তার মেয়ে বলল, বাবা যখন কাঠ কাটতে গিয়েছিলেন তখন আমি আর মা একা খেলছিলাম। হঠাৎ আমার মাথা খুব চুলকাচ্ছিল দেখে মা ভাবল হয়তো উকুন পড়েছে। এই ভেবে মা আমার মাথায় উকুন দেখতে লাগল। তারপর আমিও মায়ের মাথায় উকুন দেখার জেদ করলাম। মায়ের চুলে উকুন দেখতে দেখতে আমার চোখ ঠিক সেই সুইয়ের উপর পড়ল যেটা মায়ের মাথায় গোজা ছিল। আমি বললাম, মা তোমার মাথায় তো কেউ সুই গুজে দিয়েছে। তখন মা বলল, আরে দেখাও তো কেমন। তারপর আমি মায়ের মাথায় গোজা সেই সুইটা জোরে টেনে বের করে ফেললাম। এরপর তো মা দেখতে দেখতে যেন ছাইয়ের ঝড় উঠল, এমনভাবে হঠাৎ হাওয়ায় কোথায় অদৃশ্য হয়ে গেল, কিছুই বোঝা গেল না। মেয়ের মুখ থেকে এমন কথা শুনে শম্ভুর ওপর যেন পাহাড় ভেঙে পড়ল। সে নিজেকে আর সামলাতে পারল না। এরপর শম্ভু এদিক ওদিক তাকিয়ে দেখল সেই সুইটা মাটিতে পড়ে আছে, যেই সুইয়ের সাহায্যে সে একটা চুড়েলের সঙ্গে বিয়ে করে এত বছর ধরে তাকে বউ বানিয়ে রেখেছিল।
বন্ধুরা, এটাই ছিল আজকের গল্প। যদি তোমাদের এই কিস্সা পছন্দ হয়ে থাকে, তাহলে দয়া করে ভিডিওটা লাইক করো আর এমনই নতুন নতুন গল্পের জন্য সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যাও। কমেন্টে অবশ্যই বলো পরের গল্পটা কোন বিষয়ে শুনতে চাও। তোমাদের প্রত্যেকটা কমেন্ট থেকেই আমরা নতুন গল্প বানানোর প্রেরণা পাই।